আন্তর্বিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের নির্দেশনায় জেলা জুড়ে অঞ্চলভিত্তিক আন্তর্বিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে। তার অংশ হিসেবে বৃহস্পতিবার রাজনগর চক্রের চন্দ্রপুর অঞ্চলের কুড়িটি নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে মিলিত হয়ে মোট বারোটি ইভেন্টের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ইভেন্টগুলোর মধ্যে ছিল খুশি তেমন সাজো, কবিতা আবৃত্তি, নাচ গান ইত্যাদি। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীলতার প্রতিভার মাধ্যমে মন জয় করে নেয়। জেলার নির্দেশনায় নির্বাচিত প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীরা পরবর্তী সার্কেল ভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে। ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের উৎসাহ উদ্বুদ্ধকর পরিবেশ সৃষ্টি করেছিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জবা কিস্কু, শিক্ষক শিক্ষিকারা এবং বিভিন্ন বিশিষ্টজন। বিচারক হিসেবে ছিলেন দেবব্রত পৈতনী, বিমল সোম, অভিষেক রায়, আশিস গাঙ্গুলি, দেবাশিস আচার্য, অমিতা মুখার্জি, জগবন্ধু মণ্ডল ও প্রিয়ঙ্কর দত্ত।
আজকের আহ, মূল অনুষ্ঠানের কর্মসূচি কি রয়েছে?
হ্যাঁ, বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ নির্দেশিত যে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন চলছে গোটা জেলা জুড়ে, আজকে আমাদের চন্দ্রপুর অঞ্চল পর্যায়ের প্রতিযোগিতা সূচনা হলো। আজকে চন্দ্রপুর অঞ্চলের কুড়িটা প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় প্রায় একশো আঠাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে বারোটি ইভেন্টে। এই ইভেন্টে যারা প্রথম স্থান অধিকার করবে তারা আগামী দশ তারিখ দশই সেপ্টেম্বর চক্র লেভেলের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে রাজনগর নজরুল মঞ্চে। আর এই প্রতিযোগিতায় বিভিন্ন অতিথিদের সঙ্গে সঙ্গে সমস্ত গার্জেনরাও এসছেন এবং আমাদের কুড়িটা প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও এসছেন। প্রত্যেকের অক্লান্ত পরিশ্রমে এরকম একটা অনুষ্ঠানের রূপ নিয়েছে, যার মধ্যে পুরস্কার থেকে শুরু করে আনুষ্ঠানিক যে সমস্ত কর্মাদি আছে এবং খাওয়া দাওয়ার আয়োজনও করেছে। সবাইকে এই এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সাফল্যমণ্ডিত রূপ দেওয়ার জন্য আমরা সকলের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অতিথিদের যে মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের সঙ্গে কাটালেন তাদেরকেও আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
এই অনুষ্ঠান ভবিষ্যতে ছাত্রছাত্রীদের কতটা অনুপ্রাণিত করবে বলে মনে করছেন?
খুবই অনুপ্রাণিত করবে। এই ধরনের প্রতিযোগিতা আমাদের জেলায় প্রথম হলো। আমরা দেখতে পাচ্ছি যে কবিতা প্রতিযোগিতায় প্রত্যেকেই মনে হচ্ছে প্রথম হবে। ড্রয়িংয়ে যেমন দেখছি প্রত্যেকেই খুব সুন্দর ছবি আঁকছে। এই যে নৃত্য প্রতিযোগিতা চলছে, আমার তো মনে হচ্ছে সবাই খুব সুন্দর নাচছে। এ তো প্রথম করা খুব মুশকিল। বিশেষজ্ঞ বিচারকরা আছেন, ওনারাই বিচার করছেন এবং এখনও পর্যন্ত আমাদের বিচার ব্যবস্থাতে সন্তুষ্ট হয়ে আছি এবং খুব সুন্দর পারফরমেন্স আমাদের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের খুবই আনন্দ দান করেছে এই ধরনের অনুষ্ঠান। আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সংসদের জেলার বীরভূম জেলার সব সভাপতি ডক্টর প্রলয় নায়ক মহাশয়কে।
আপনার পরিচয়?
আমার নাম সুরজিৎ মণ্ডল, ঈশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।